নমস্কার সবাইকে। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, ঠিক আছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র যেহেতু গোচর করছে, আগামী আড়াই বছর মীন রাশিতে কিন্তু শনি অবস্থান আছে, ঠিক আছে। এবং এই নক্ষত্রে চারটে চরণই কিন্তু মীন রাশিতে রয়েছে, মীন রাশিতে রয়েছে। এবং যারা এই ভিডিওর থেকে পজিটিভিটি এক্সপেক্ট করছো তারা একটু এই ভিডিওর থেকে দূরে সরে যেও, ঠিক আছে। কারণ আগামী আসন্ন সময় খুব একটা সবার জন্য ভালো হতে চলেছে কিন্তু না, ঠিক আছে। কারণ যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনির গোচরের সাথে সাথেই প্লুটো কিন্তু সঙ্গে সঙ্গে বক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। বক্রি হওয়ার সাথে সেভেন্থ জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত কিন্তু মঙ্গল থাকছে সিংহ রাশিতে অবস্থান করছে কেতুর সাথে এবং সেখানে পিশাচ যোগের নির্মাণ করছে। এবং পিশাচ যোগ তোমরা জানো যে খুব একটা ভালো কিন্তু হয় না, ঠিক আছে। অনেক রকম প্রাকৃতিক আপদাকে নিয়ে আসে। সাথে সাথে এই এই সময় সব থেকে বেশি ক্রিটিক্যাল পিরিয়ড থাকবে সেটা হচ্ছে ফোর্থ মে থেকে টোয়েন্টি মে পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত সব থেকে ক্রিটিক্যাল পিরিয়ড থাকবে এবং একুশ জুলাই থেকে ছাব্বিশে জুলাই সব থেকে ক্রিটিক্যাল পিরিয়ড থাকবে, ঠিক আছে। আর এই সময় যেহেতু মানে শনি যেহেতু একটা বায়বীয় গ্রহ, তো এই সময় অনেক মানে খগোলীয় ঘটনা তো হবেই, সঙ্গে সঙ্গে তোমার অনেক রকমভাবে হাওয়ায় যাত্রা সম্পর্কিত দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। আর সাথে সাথে তোমাদেরকে দেখতে হবে যে শনি তোমাদের বার্থ চার্টও পার্সোনালি কোথায় অবস্থান করছে সে অনুযায়ী কিন্তু ফল অনেকটাই দেবে। প্লুটো যেহেতু ট্রান্সফরমেশনের কারকের সাথে সাথে ডিস্ট্রাকশন এবং ধ্বংসেরও কারক, তো এই সময় অনেকটা অনেক রকমভাবে কিন্তু প্রাকৃতিক ঝামেলা কিন্তু হবে। সঙ্গে সঙ্গে হাওয়াই যাত্রা সম্পর্কিত যে তোমাকে বললাম, হাওয়াই যাত্রা সম্পর্কিত কিন্তু অনেক রকম সমস্যা দেখা দেবে। এবং যেহেতু গোচর করছে অনেকটা মানে একটা ব্যাড দিকে, ঠিক আছে, তো এই সময় অনেক রকমভাবে যেমন ফুড পয়জনিং, প্রাকৃতিক আপদা, হাওয়াই মানে স্টর্মস, ঠিক আছে, অনেক রকম অগ্নিকাণ্ড কিন্তু হতে পারে। এই সময় পঞ্চতত্ত্ব খুব হাইলি অ্যাক্টিভ থাকবে, যেমন জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, পৃথিবীতত্ত্ব, আকাশতত্ত্ব এবং মানে যেটাকে বলবো তোমার বায়ুতত্ত্ব, ঠিক আছে, খুব বেশি অ্যাক্টিভ থাকবে। এবং তার জন্য অনেক রকমভাবে তোমাদের মানে যুদ্ধ হতে পারে কোনোরকমভাবে, বিশেষ করে হাওয়াই যাত্রা, বারবার করে বলছি হাওয়াই যাত্রা সম্পর্কে কিন্তু কিন্তু যুদ্ধ কিন্তু জিনিসটা হতে পারে, ঠিক আছে। এই সময় যারা তাড়াহুড়ো করে ডিসিশন নেবে তাদেরকে একটা কথাই বলছি, তারা কিন্তু ফাঁসবে, ঠিক আছে। কারণ শনি হচ্ছে ধৈর্য শক্তির কারক, যাদের মধ্যে ধৈর্য আছে তারাই কিন্তু এই সময় একটা বেটার পজিশনে যেতে পারবে। এই সময় অনেকে কিন্তু জব চলে যেতে পারে এবং যার জন্য আমি বারবার করে আগেও বলেছিলাম যে একটুখানি টাকা পয়সা কিন্তু সবাই সেভ করে রাখো, কারণ আসন্ন সময় কিন্তু টাকা পয়সা অনেক দরকার পড়বে সবাইকার ক্ষেত্রে, ঠিক আছে। এই সময় কিন্তু আমরা স্পোর্টসের কোনো বড় তারকা এবং রাইটিং জগতের কিন্তু বড় তারকাকে কিন্তু আমরা হারাতে পারি এই সময়টায়, ঠিক আছে। সব থেকে সেটা বড় মানে আমাদের জন্য দুঃখজনক, ঠিক আছে? কিন্তু কোথাও না কোথাও এই সময় দেখা যাচ্ছে যে যারা কম্পিউটার রিলেটেড বা যারা টেকনোলজিক্যাল রিলেটেড কোনো মানে ফিল্ডে আছে, তারা কিন্তু খুব এই সময় উন্নতি করবে। আর এই সময় স্পেশালি যাদের মানে যাদের খুব এমনিতে পায়ের সমস্যা রয়েছে বা যাদের পায়ের সমস্যা আছে, তারা কিন্তু নিজের পায়ের খুব যত্ন করো, কারণ এই সময় অনেকেরই কিন্তু পায়ের সমস্যা বা বডির নিচের পার্টের সমস্যা কিন্তু সবথেকে বেশি হতে পারে এই সময়টা। কারণ এটা এই সময় কিন্তু শনির খুব একটা গোচর কিন্তু সবার সবার প্রতি কিন্তু ভালোভাবে পড়বে না। আর সবথেকে মেন যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে শনি যেহেতু বায়বীয় গ্রহ, তাহলে কিন্তু এই সময় অনেক সময় অনেকে কিন্তু মানে গ্যাস অ্যাসিডিটি কিন্তু সমস্যাও কিন্তু বাড়বে। এই সময়টা সবাই চেষ্টা করবে একটু হেলদি ডায়েট নেওয়ার, ঠিক আছে, নিজেকে কেয়ার করার, কারণ আগামী সময় কিন্তু খুব একটা সবার জন্য ভালো যাচ্ছে না। বারবার করে আমি বলছি, যারা কিন্তু পুজো পাঠ করবে, যারা মানে ভগবানের সাধনা ভোজনা করবেন, যারা ভগবানকে মেনে চলবেন, তাদের জন্য কিন্তু আগামী সময়টা ভগবান তাদেরকে সেভ করে নেবে। তো তারা কিন্তু অবশ্যই ভগবানকে মানো তোমরা সবাই। আর সাথে সাথে নিজের ওপর, নিজের কর্মের উপর প্রপার বিশ্বাস রেখো, শ্রদ্ধা রেখো ভগবানের উপর, তারা দেখবে জিনিসটা ভালো, সময়টাই ভালো কাটবে, ঠিক আছে? আমার যদি এই ভিডিওটা সবার ভালো লাগে তারা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? এবং সবাইকে শেয়ার করে এই ইনফরমেশনটা সবার কাছে দিও, ঠিক আছে? সবাইকে হর হর মহাদেব। আজকে এ পর্যন্তই।